হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি ভীষণ মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। এখানে কিছু মুরগির পা, পাখা, চামড়া এগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম করে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলগুলো গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে কেটে রাখা মুরগির পা, পাখা, চামড়াগুলো। এরপর নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর আমি এখানে সরিষার তেল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো তেল নিতে পারেন। কিছু পেঁয়াজ কুচি আমি আগেই থেকেই কেটে রেখেছিলাম, এবার এগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিলাম কয়েকটা দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ। খুব মজাদার একটি রেসিপি। এভাবেই নেড়েচেড়ে কষিয়ে নেব কিছুক্ষণ, তাহলে মশলার কাঁচা গন্ধটা আর থাকবে না এবং খেতেও সুস্বাদু হবে। আমি এখানে কোনো পানি অ্যাড করিনি। দেখুন তেলগুলো উপরে উঠে এসেছে। আর এভাবেই নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এরপর ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। এখানে এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কমিয়ে দেব।
কিছু বেগুন আমি ধুয়ে পরিষ্কার করে কুচি করে কেটে রেখেছি। এবার এখানে দিয়ে মুরগির চামড়াগুলোর সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। দারুণ একটা রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে সবার অনেক মজা লাগবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন বেগুন থেকে পানি ছেড়ে দিয়েছে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে পানিটা একটু শুকিয়ে নিতে হবে। বেগুনের গায়ের পানিটা কিছুটা কমে এলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সব ধরনের মশলার গুঁড়া 1 চামচ। এরপর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবেই করে পা পাখা চামড়া যদি আমরা রান্না করি অনেক মজা হবে, খেতেও অনেক দারুণ লাগবে। হয়ে গেল আমাদের দারুণ মজাদার মুরগির চামড়া কলিজা গিলা পা পাকা রেসিপি। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।